প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যোগ বিয়োগ গুণ ভাগ। তোমরা যারা যোগ বিয়োগ গুণ ভাগ করতে গিয়ে বা শিখতে গিয়ে অনেক কষ্ট হয়েছে বা বুঝতে পারতেছো না, আজকে আমার ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা, তাহলে তোমাদের যোগ বিয়োগ গুণ ভাগ একবারে অনায়াসে সহজ হয়ে যাবে, ঠিক আছে? আমি মাত্র 6টি অঙ্ক দিয়ে তোমাদেরকে যোগ বিয়োগ গুণ ভাগ খুব সহজভাবে বুঝিয়ে দেব। শুধু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবা, ঠিক আছে? প্রথমত আমি যোগ করি, ঠিক আছে? যোগ, প্রথমত কি কাজ করব? যোগ করব। আমি বলছি কি 6টি অঙ্ক মাধ্যমে আমি তোমাদেরকে যোগ বিয়োগ গুণ ভাগ একবারে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? শুধু একটু তোমাদের ধৈর্য সহকারে দেখতে হবে। এটা কি যোগের কাজ করব। আমি কোন পাশ থেকে কাজ হিসাব শুরু করব? প্রথমত আমার মেইন লক্ষ্য করতে আমি কোন পাশ থেকে হিসাব শুরু করব, বাম পাশ থেকে, ডান পাশ থেকে, না বাম পাশ থেকে? আমার প্রথমত হিসাব শুরু করতে হবে ডান পাশ থেকে। কোন পাশ থেকে? ডান পাশ থেকে। আমি কলম, পেন্সিল বা চক আমি যেই পাশে যে হাত দিয়ে ধরবো, আমরা ডান হাত দিয়ে ধরি সচরাচর সবাই, ঠিক আছে? দুই একজন শুধু বাম হাতে ধরে, কিন্তু মনে রাখতে হবে আমার হাতের ডান পাশে যারা হাতে বাম হাত দিয়ে লেখে তারা অবশ্যই ডান হাত দিয়ে শুরু করবে, ঠিক আছে? বা ডান হাত যে পাশে আসে সেই পাশ থেকে গণনা শুরু করতে হবে। তাইলে আমার শুরু করতে হবে এই পাশ থেকে, ঠিক আছে? তাইলে ডান পাশ থেকে শুরু করতে হবে। এখন কি কাজ করব আমি? যোগের কাজ করব। যোগের ক্ষেত্রে মনে রাখবা শূন্যের কোনো দাম নেই, যোগের ক্ষেত্রে শূন্যের কোনো দাম নেই বা মূল্য নেই। তাহলে 8 আর 0 যদি আমি যোগ করি, তাহলে 8 আর 0 যদি যোগ করি তাহলে কি হবে? 8ই হবে। কি হবে? 8 হবে। আগে বলছি যোগের ক্ষেত্রে শূন্যের কোনো দাম নেই, সেজন্য এখানে 8 আর 0 যোগ করলে শূন্যই হবে, 8ই হবে। এখন দেখো 7 আর 2, 7 আর 2 যদি যোগ করি, 7 আর 2, তাহলে যোগ করলে প্রথমে তো 2 যোগ করি, প্রথমত কি যোগ, কয় যোগ করব? 2 যোগ করব, 1 2, দেখো দাগ আছে 1 2, কত যোগ করলাম? প্রথমে 2, তারপর যোগ করব কত? 8।
এই যে 2 হয়েছে, 1 2, এখন যোগ করব 7। কত যোগ করব? 7। 1 2 3 4 5 6 7। বুঝতে পারছো? তাহলে প্রথমত কি করলাম? 2 1 2, তারপর করলাম 7, এখানে 2 পর্যন্ত হয়েছে। তাহলে 1 2 3 4 5 6 7। এখন দেখো কয়টা দাগ আছে? 1 2 3 4 5 6 7 8 9। কয়টা দাগ আসছে? 9। তাহলে কত সংখ্যা হবে? 9 সংখ্যা হবে, ঠিক আছে? এটা হয়ে গেল। এরপর আসতেছে 1 আর 5। তাহলে আমার একটা দাগ নেব প্রথমে, কয়টা দাগ নেব? একটা, তাহলে 1। এখন কত আছে? 5। তাহলে আমি কয়টা দাগ নেব? 5টা দাগ নেব। একটা দুইটা, প্রথমত একটা দাগ নিলাম, তাহলে আরেকটা সংখ্যা আছে, 5 সংখ্যা আছে, এই 5টার জন্য আরেকটা 5টা দাগ নেব। এখান থেকে শুরু করবো, যেহেতু একটা নিয়ে নিচ্ছি, তাহলে এখান থেকে শুরু করি 1 2 3 4 5, 1 2 3 4 5। তাহলে কয়টা দাগ হলো? একটা দাগ নিলাম আর 5টা দাগ নিলাম, তাহলে মোট কয়টা দাগ হলো? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। কয়টা হলো? 6টা। বুঝতে পারছো তোমরা সবাই আমি যোগটা কিভাবে করলাম? মূলত প্রথমে মনে করবা যে যোগের ক্ষেত্রে শূন্যের কোনো তাপ নেই, ঠিক আছে? এবার দেখো অন্য একটি যোগে আসি। এখানে দেখো প্রথমে কি আছে, হাতের ডান পাশ থেকে শুরু করবো হিসাব করা। এই যে 3 আর 7, 9 আর 1 যোগ করবো, 2 আর 6 যোগ করবো। তাহলে 3 আর 7 প্রথমে যোগ করি। তাহলে আমি 3টা দাগ প্রথমে নিই। কয়টা দাগ প্রথমে নিব? যেহেতু যোগ, 3টা দাগ প্রথমে নেব। একটা দুইটা, একটা দুইটা তিনটা। কয়টা দাগ দিলাম? 3টা। এই যে 3-এর জন্য 3টা দাগ দিলাম। আবার উপরে কি আছে? 7। 7-এর জন্য কয়টা দাগ নেব? 7টা দাগ নেব। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। এই যে এখানে দাগটা চলে আসে। তাহলে কয়টা দাগ এখানে এখন মোট কয়টা দাগ আছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10। কত আসলো? 10 আসলো। কত আসলো? 10। আমরা কি এখন কথা হচ্ছে আগের যে অঙ্কটা করছিলাম সেই অঙ্কটাতে দুইটা কখনো সংখ্যা আসেনি, শুধু একটাই আসছিল, ঠিক আছে? শুধু একটাই, একটা করে সংখ্যা আসছিল। এখানে দেখো দুইটা করে সংখ্যা আসছে, তাহলে আমরা কি দুইটা সংখ্যা বসাতে পারি? পারবো না। এটা নিয়ম মনে রাখবো যে দুইটা সংখ্যা হলে বসাতে পারবো না, তাহলে আমি কোন সংখ্যাটাকে বসবো? পিছনের যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে বসবো, আর সামনের যে সংখ্যাটা আছে এটা হচ্ছে হাতে রেখে, হাতে রেখে, হাতে রেখে, এটা হচ্ছে হাতে রেখে মানে হাতে রাখবো, ঠিক আছে? তাহলে আমি প্রথমত যোগ করার ক্ষেত্রে যদি দুইটা সংখ্যা আসে সেক্ষেত্রে আমি দুইটা সংখ্যা বসাবো না, তাইলে পিছনের সংখ্যাটা বসাবো, ঠিক আছে? সামনের সংখ্যাটা হচ্ছে হাতে রেখে দিব।
এটার কাজ শেষ হলো। এখন হাতে রেখে এক আছে, কত হাতে রেখে কত থাকলো? এক থাকলো। এটার কাজ শেষ। এখন এটার কাজ, ঠিক আছে, 9 আর 1, তাহলে 1 আর 9 যোগ করতে গেলে একটা দাগ নিই, একের জন্য একটা দাগ নিলাম, একের জন্য একটা দাগ নিলাম, নয়ের জন্য 9টা দাগ নেব, একের জন্য একটা দাগ নিয়ে নিছি, নয়ের জন্য 9টা দাগ, এখান থেকে শুরু করবো। 1 তো নিয়ে নিছি, তাহলে এখান থেকে 9 থেকে শুরু করবো, এখান থেকে 9 গণনা শুরু করবো বা 9টা দাগ নেব। 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 8টা, 9টা, কটা দাগ নিলাম? 9টা দাগ নিলাম। মোট কটা হলো দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10, 10। এই যে হাতে রেখে একটা, হাতে রেখে ছিল না একটা, এক হাতে রেখে এক ছিল না, ওই হাতে রেখে এক আবার একটা দাগ নেব, এই দেখ, ঠিক আছে। তাহলে কটা হলো মোট? 1 2 3 4 5 6 7 8 9 10 11, কত হলো? 11। আবার হলো 11। আবারও কয়টা সংখ্যা হয়েছে? দুইটা সংখ্যা হয়েছে। তাইলে আমরা কি করব? কি বলছিলাম, দুইটা সংখ্যা হলে আমরা দুইটা সংখ্যা নিতে পারি না। তাহলে আমি কোন সংখ্যাটা নেব? শেষের সংখ্যাটা নেব। শেষের সংখ্যাটা কত হচ্ছে? 1। মানে আমি পিছনের সংখ্যাটা নেব, সামনের সংখ্যাটা নেব না। তাহলে সামনের সংখ্যা। এখন দেখো, তাহলে আমার এটা যদি নিয়ে নিচ্ছি, তাহলে এটা হচ্ছে এখন হাতে রেখে, হাতে রেখে, ঠিক আছে। এখন কাজ করব এটার, এটার কাজ হয়ে গেল। এখন এটার কাজ, এখন 2, তাহলে 2 এর জন্য দুইটা দাগ নিলাম, একটা দুইটা, কটা দাগ নিলাম? একটা দুইটা দাগ নিলাম। এখন থাকলো কত? 6। তাহলে 6টা দাগ নিই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। আর হাতে রেখে কত আছে? 1 আছে। হাতে রেখে জন্য একটা দাগ নিলাম 1। তাহলে মোট কয়টা দাগ হলো দেখো দেখি, প্রথমে দুইটা নিলাম, তারপরে 6টা নিলাম, তারপর হাতে রেখে একটা দাগ নিলাম, তাহলে কয়টা দাগ হলো? 1 2 3 4 6 7 8 9, কত হলো? 9, 9 হইল। তবে একটা কথা হচ্ছে, এখানে যদি দুইটা সংখ্যা আসতো সেক্ষেত্রে দুইটা সংখ্যাই বসানো হতো। এখানে কোনো হাতে রেখার জন্য রাখা, এখানে কোনো হাতে রাখার জন্য হাতে রাখতাম না, কারণ এখানে দুইটা সংখ্যা থাক, দুইটা সংখ্যা যদি যোগ করে যদি দুইটা সংখ্যা হইতো তাহলে আমি দুইটা সংখ্যাই বসাইতাম, কারণ এখানে কোনো আর সংখ্যা নেই, সেই জন্য দুইটা সংখ্যা হলে আমরা দুইটা সংখ্যাই বসাবো, ঠিক আছে। আবারও একটা যোগ করি, তাহলে যোগের যে আমাদের সমস্যা সেটা দূর হওয়ার সম্ভাবনা থাকবে। এই যোগ দেখো, এখানে 5, এখানে 8, তাহলে আগে পাঁচটা দাগ নিই, 1 2 3 4 5, পাঁচটা দাগলাম। এই এখন 8, 8-এর জন্য 8টা দাগ নেব, 1 2 3 4 5 6 7 8, তাহলে কয়টা হলো সর্বমোট দেখো দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, কত হলো? 13। 13কে আমি সম্পূর্ণটা বসাতে পারি?
13 আমি সম্পূর্ণটা বসাতে পারবো না, কারণ আমি বলছি যে প্রথমত যদি দুইটা সংখ্যা থাকে বা দ্বিতীয় সামনে যদি সংখ্যা থাকে তাইলে আমরা প্রথমত দুইটা সংখ্যা বসাতে পারবো না, তাইলে আমি শেষের সংখ্যাটা বসাবো, ঠিক আছে? আমার হাতের ডানের যে সংখ্যাটা থাকবে সেটা বসাবো আমি, তাহলে আর বাকিটা থাকবে কি হাতে রেখে, হাতে রেখে। তাহলে আমি 3 বসাইলাম, হাতে রেখে কত থাকলো? 1 রাখ থাকলো। আবার ওইটা কাজ করবো 7, তাহলে 7-এর জন্য 7টা দাগ টানি, 1 2 3 4 5 6 7। এখন 4-এর জন্য 4টা দাগ নিই, 1 2 3 4। এখন হাতে রেখে 1, ওই হাতে রেখে একটা যোগ করবো এদের সাথে, তাহলে হাতে রেখে একের জন্য একটা দাগ নেব 1। তাহলে সর্বমোট কয়টা দাগ হলো দেখো দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, কত হইলো? 12। 12। এখন 12টাকে আমি সম্পূর্ণ বসাবো, মানে দুইটা সংখ্যায় বসাবো না একটা বসাবো? আমি একটা বসাবো। কেন একটা বসাবো? সামনে আরো সংখ্যা আছে দেখো, যদি সামনে কোনো সংখ্যা না থাকতো তাহলে আমি দুইটাই বসাবো, ঠিক আছে? যেহেতু সামনে আরো সংখ্যা আছে যোগ করার, তাইলে আমি এখানে হাতে যে ডান সংখ্যাটা আছে সেটা বসাবো। আবার এটা থাকলো কি হাতে। তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা, তাহলে অবশ্যই বুঝতে পারবা যে যোগটা কিভাবে হচ্ছে বা হাতে রেখে কিভাবে হচ্ছে, দুইটা সংখ্যাই কেন বসাচ্ছি না একটা সংখ্যা কেন বসাচ্ছি। কারণ সামনে যদি আরো যোগ করা কোনো সংখ্যা থাকে সেক্ষেত্রে আমি দুইটা সংখ্যা বসাতে পারবো না, একটা সংখ্যা আমি বসাবো, হাতের ডানের সংখ্যাটা বসাবো, আর হাতের বামের সংখ্যাটা আমি কি করব হাতে রেখে রাখবো। এখন দেখো এই 3, এই 3 আর 8 যোগ করবো, তাহলে 3-এর জন্য 3টা দাগ টানি, 1 2 1 2 3, আর এক তিনের দাগ তিনটা দাগ টানলাম। এখন 8-এর জন্য 8টা দাগ টানি, এখান থেকে শুরু করবো, যেহেতু এখান থেকে 3টা কাটটা টানলাম, তাহলে এখান থেকে শুরু 1 2 3 4 5 6 7 8, 8। আর হাতে রেখে 1 আছে না, এই হাতে রেখে একটার জন্য একটা দাগ টানি, এই যে 1, ঠিক আছে, মানে এটা যোগ করে নিলাম। দেখো কয়টা দাগ হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, কয়টা হলো 12, আবারও 12 হয়েছে, ঠিক আছে, আবারও 12 হয়ে গেছে। তাহলে এখন আমি সম্পূর্ণটা বসাবো, মানে দুইটা সংখ্যা বসাবো না একটা সংখ্যা বসাবো? এখানে আমরা দুইটা সংখ্যায় বসাবো, কেননা এখানে আর কোনো যোগ করার সংখ্যা নেই। যেহেতু আর কোনো যোগ করার সংখ্যা নেই সেক্ষেত্রে হাতের টা তো আমি আর যোগ করতে পারবো না, তাহলে এটা আমরা দুইটা সংখ্যাই বসাবো। তোমাদের আশা করি যোগের যে ভুল ধারণা বা যোগ যে বুঝতে যোগের অনেক বুঝতে পারছো আমি আশা করি। তোমরা একটু প্র্যাকটিস করে নিবা, তাইলে প্র্যাকটিস করবা এবং আমার ভিডিওটা দেখবা যে কিভাবে আসলো, তাইলে যোগ সম্পর্কে তোমাদের আর কঠিন মনে হবে না। এবার আসি বিয়োগের ক্ষেত্রে। দেখো একটা বিয়োগ অঙ্ক দিয়ে দিছি, এটা কিভাবে বিয়োগ করব। তোমরা আগে যোগ করছিলাম, যোগ মানে হচ্ছে সবগুলা জিনিস যে সবগুলোই একত্রিতকরণ, আর বিয়োগের ক্ষেত্রে সবসময় বাদ দেওয়া, ঠিক আছে। এখান থেকে একটা কলম বাদ দিব, এটাকে বিয়োগ বলা হয়। এখান থেকে মনে করো যে তিনটা কলম আছে, সবগুলো একখানে করবো, এটাকে বলা হয় যোগ, ঠিক আছে। সবগুলো একত্রীকরণ করাকে হচ্ছে যোগ, আর কিছু সংখ্যক বাদ দেওয়াকে, বা এখান থেকে দুইটা কলম বাদ দিলাম, এটাকে বলা হচ্ছে বিয়োগ, ঠিক আছে। তাহলে আসো আমরা বিয়োগের ক্ষেত্রে পড়ি। দেখো উপরে কি আছে 8, নিচে আছে 2। আবারও আমরা হাতের ডান পাশ থেকে শুরু করব গণনা করা, ঠিক আছে। তাহলে উপরে আছে 8, নিচে আছে 2। তাহলে আমরা কি করব, 8 থেকে উপরের সংখ্যাটা 8টা বড় আর নিচেরটা হচ্ছে 2 ছোট। তাহলে আমি মূলত যোগের ক্ষেত্রে বলছিলাম শূন্যের কোনো দাম নেই, কিন্তু বিয়োগের ক্ষেত্রে শূন্যের দাম আছে। শূন্যের দাম আছে, যদি শূন্য সংখ্যার উপরে বসে তাহলে দাম থাকবে, ঠিক আছে। শূন্য যদি সংখ্যার উপরে বসে তাহলে কি দাম থাকবে, সেটাকে আমি অন্য একটা অঙ্কে বুঝে দিব। কিন্তু নিচে কিন্তু বিয়োগের ক্ষেত্রে শূন্যের দাম নেই, উপরে যদি শূন্যটা বসে তাহলে দাম থাকবে। সেটা নিচে একটা শূন্য দিচ্ছি, উপরে একটা শূন্যের অঙ্ক দেব। আসো, 8 বড় না 2 বড়? 8 বড়। তাহলে আমি কাকে থেকে কাকে বাদ দেব? 8 থেকে 2 বাদ দেবো না 2 থেকে 8 বাদ দেবো? অবশ্যই 8 থেকে 2 বাদ দেবো, কারণ 8টা বড়, এখান থেকে 2 বাদ দেবো। তাইলে আমি এমন করতে পারি যে আমি 8 টাকা বাজারে গেছি, বাজারে গিয়ে 6 না 2 টাকার কি মিঠাই খেয়েছি, মিঠাই খায় মানে খেয়ে ফেলছি 2 টাকা, 8 টাকা ধরে গেছি দোকানে, তাহলে আমাকে কয় টাকা ফেরত দিবে? সেটা হিসাব হয়তো যদি তোমরা বিয়োগ না পারো তাহলে তো বলতে পারবে না কয় টাকা ফেরত দিছে, ঠিক আছে। আসো আমরা মনোযোগ সহকারে দেখি, আবার দাগ টেনে টেনে দেখি। তোমরা দুই ভাবে করতে পারো, যেমন এটা 2 আছে, 2 আছে না, এই দুইটাকে বাদ দাও, মানে 2 টাকা আমার লস, মানে এটা বাদ দেবো, ওইটা আমি খেয়ে ফেলছি 8 টাকার মধ্যে, তার মানে দুইটা বাদ দাও, 2 বাদ দাও, 2 বাদ দিয়ে 2 বাদ দিয়ে এই যে এক কর, এই যে প্রথম দাগটা শুরু করবা, এখানেই শুরু করবা 3 হিসাবে গণনা করবা, যেহেতু 2 টাকা তুমি খেয়ে ফেলছো, তাহলে এই প্রথম দাগটাতে হিসাব করতে হবে কত, 3।
কত পর্যন্ত গণনা করতে হবে? 8 পর্যন্ত গণনা করতে হবে। তার মানে প্রথম দাগটায় 3 হিসাব করতে হবে। 3, 4, 5, 6, 7, 8। কত পর্যন্ত হিসাব করতে হবে? 8 পর্যন্ত হিসাব করতে হবে। তার মানে 3, 4, 5, 6, 7, 8। দেখো দেখি এখন কয়টা দাগ আসছে এখান থেকে, 1, 2, 3, 4, 5, 6। কয়টা দাগ আসছে? 6। বুঝে গেছে? এখন কথা হচ্ছে আমি বলছি যে বিয়োগের ক্ষেত্রে নিচে, বিয়োগের ক্ষেত্রে নিচে, সংখ্যার নিচে শূন্যের কোনো দাম নেই। আমি 6 টাকা থেকে 0 টাকা, শূন্য কি কোনো টাকা হয়? তাহলে তো এটা দাম আছে। 6 টাকা থেকে 0 যদি বাদ দিই তাহলে তো 6 থাকবে, ঠিক আছে? 0 টাকা বাদ দিছি মানে টাকাই নাই, ঠিক আছে? 0 টাকা বাদ দিছি, এটা কিন্তু একটা হাস্যকর। আসলে দেখো এখন 9 থেকে 1 বাদ দেবো, 9 থেকে 1 বাদ দেবো। আমি 1 টাকা খেয়ে ফেলছি, 9 টাকা থেকে 1 টাকা বাদ দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আবারও যেহেতু 1 টাকা বাদই দিয়ে দিছি, ওই টাকার কোনো আমার আর অধিকার নাই, বা ওই টাকাটা আমি খেয়ে ফেলছি, তাহলে ওই টাকা আমার বাদ দিতে হবে। তাহলে 1 টাকা বাদই দিছি, তাহলে আমার প্রথম দাগটাকে হিসাব করতে হবে কত, কত থেকে শুরু করতে হবে। যেহেতু 1 টাকা খেয়ে ফেলছি তাহলে 1 তো আগেই বাদ, তাহলে এখান থেকে শুরু করতে হবে 2। কত শুরু করতে হবে? 2। কত পর্যন্ত গণনা করতে হবে? 9 পর্যন্ত। 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তাহলে দাগ কত আসলো দেখো দেখি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। কত দাগ আসলো? 8। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই আবারও ভিডিওটা তোমরা ব্যাগে গিয়ে গিয়ে বারবার করে দেখবা। এবার দেখো তোমাদের জন্য একটা ভিন্ন একটা বিয়োগ নিয়ে এসেছি। দেখো না, 3টা শূন্য, উপরেও শূন্য নিচেও শূন্য। আমি কিন্তু বলে দিছি যে বিয়োগের সময় নিচের শূন্যটার কোনো মূল্য নেই, কিন্তু উপরের শূন্য তো অবশ্যই দাম আছে, উপরের শূন্যের অবশ্যই দাম আছে, ঠিক আছে? তবে বিয়োগের ক্ষেত্রে আরেকটা আচ্ছা এই অঙ্কটা করতে করতে আমরা বলবো, আমি অনেক কিছু বলবো, মনোযোগ সহকারে দেখবা। এই অঙ্কটা যদি তোমরা পারো বা এই অঙ্কটা যদি অন্তত বুঝতে পারো, তাহলে আমি মনে করবো তোমরা বিয়োগের বস হয়ে যাবে, ঠিক আছে? তোমাদেরকে বিয়োগের আর কোনো সমস্যা থাকবে না। আসো, আমার উপরের বিয়োগের ক্ষেত্রে সংখ্যার উপরে যদি শূন্য থাকে সেক্ষেত্রে মূল্য থাকবে। আমি 0 থেকে 2 টাকা তো কখনো বাদ দিতে পারি না, 0 থেকে 2 টাকা কখনো বাদ দিতে পারবো না। তাইলে আমাকে এটা ধরতে হবে কত?
মনে মনে ধরতে হবে সামনে 1, এটা তাহলে 1 আর 0 কত হবে? 1 আর 0 কত করতে হবে? 10 ধরতে হবে। এটা মনে মনে কত ধরতে হবে? 10 ধরতে হবে, মানে হাতে 1 ধরতে হবে, হাতে 1 ধরতে হবে, মনে করতে হবে এখানে 1 আছে, হাতে ধরছি, তাহলে এটা কত হলো? 10। এই 10 থেকে আমি কত বাদ দিব? 2 বাদ দিব। তার মানে 2 বাদ দিতে গেলে আমার 2 বাদ দিয়ে দিচ্ছে, তাহলে এখানে প্রথম দাগটা শুরু করবো 2 3 থেকে গণনা করতে, তাহলে 3 4 কত পর্যন্ত গণনা করবো? 10 পর্যন্ত। তাহলে 3 4 5 6 7 8 9 10, কত সংখ্যাটা দাগ আসলো? 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা, 8টা আসলো। এই যে মনে মনে 1 ধরছি, এই একটা আমি এইখানে যোগ করব। কোথায় যোগ করব? এই শূন্যের সাথে দেব। 0 আর 1 যোগ করলে এখানে 1 হচ্ছে, 0 আর 1 যোগ করলে 1 হবে, ঠিক আছে। এই হাতে রেখে এটা মনে মনে যে 1 ধরছিলাম, এটা শূন্যের সাথে যোগ করবো 1 হবে। এখন আবারও 1 হয়ে গেল, শূন্যটা এখন কি হয়ে গেল? 1 হয়ে গেল। যদি এখানে 1 থাকতো তাহলে 1 যোগ করে 2 হইতো, ঠিক আছে। মানে তুমি যদি হাতে ধরো তাহলে ওই হাতে এই যে পরবর্তী যে বিয়োগ করব তার নিচে সংখ্যাটার সাথে যোগ করতে হবে, তার মানে শূন্যের সাথে 1 যোগ করলে একই হবে। আর উপরে কি আছে? 10, এটাকে 10 ধরতে হবে আমার, ঠিক আছে। এটাকে আবার 10 ধরতে হবে, ঠিক আছে। কেন ধরতে হবে? নিচে 1 আছে, 0 থেকে 1 তো আমি কখনো বাদ দিতে পারবো না, 0 টাকা কখনো হয় না। সেক্ষেত্রে এটাকে মনে মনে আবার 1 ধরি, 1 ধরলে কি হবে? 10 হলো। আবার 10 থেকে 1 যদি বাদ দিই, 10 থেকে যদি 1 বাদ দিই, তার মানে 1 আছে, 1 বাদ দিয়ে দেবো। তাহলে এখানে শুরু করতে হবে 2 পর্যন্ত, 2 3 4 5 6 7 8 9 10, তাহলে কতটা দাগ আসলো? 1 2 3 4 5 6 7 8 9, কটা দাগ আসলো? 9। এটা কেটে দিই, এটার কাজ শেষ। এখন এই যে 1 মনে মনে ধরছি, 1 কি ধরছি? মনে মনে, হাতে মনে মনে ধরছি, ঠিক আছে। মনে মনে না, কলমে কলমে ধরছি, ঠিক আছে। এটা এই যে হাতে 1, এই একটা এই এর সাথে যোগ করব। আমি এখানে একটা এখানে যোগ করছিলাম না, এখন এখানকার একটা এটা এর সাথে যোগ করব। তাহলে 4 আর 1 যোগ করলে কত হবে? আমি আগে বলছি যোগ মানে একত্রিতকরণ, তার মানে এদের 1 একটা দাগ নিলাম, তারপর আবার 4টা দাগ নিব, 1 2 3 4, তাহলে কত হলো? 1 2 3 4 5, কয়টা হলো? 5টা। তাহলে এটা হলো 5। এখানে যদি 1 যোগ করি তাহলে এটা হচ্ছে কি 5। বিয়োগের সময় যদি সংখ্যায় সংখ্যায় মিলে যায় তাইলে হবে 0, তার মানে 5 আর 5-এর সংখ্যা মিলে গেছে না। বিয়োগের ক্ষেত্রে সংখ্যায় সংখ্যায় যদি মিলে যায় তাইলে হবে 0। আশা করি তোমরা যোগ বিয়োগ বুঝতে পেরেছো। অনেক ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা যদি একটু হলেও আমার ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবো আমার ভিডিওটা। তাহলে আমি যে দৈনন্দিন তোমাদের জন্য ভিডিওগুলো তৈরি করি শিক্ষামূলক বা তোমাদের কাজে আসার মতো ভিডিওগুলো তৈরি করি, তাহলে তোমাদের কাছে অনায়াসে পৌঁছে যাবে।